সারা বিশ্ব জুড়ে আমেরিকার বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছে বিভিন্ন দেশ। শুধু দেশ নয়, বিভিন্ন দেশের জনগণও আমেরিকার এই যে ট্যারিফ নীতি তার বিরুদ্ধে সরব হয়েছে। এখন সারা বিশ্ব জুড়ে বিভিন্ন দেশের জনগণ আমেরিকা বয়কটের ডাক দিয়েছে এবং সারা বিশ্ব জুড়েই কম বেশি এটা ট্রেন্ডিংয়ে চলছে। আর সব থেকে যেটা মজার বিষয় সেটা হলো যে আমেরিকার যে সমস্ত মিত্র দেশ, বিশেষ করে কানাডা, ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো রয়েছে, ইউরোপের দেশগুলো, সেখানেও বিদ্রোহ দেখা দিয়েছে আমেরিকার এই ট্যারিফের বিরুদ্ধে। আর সেখানকার জনসাধারণ আমেরিকার এই ট্যারিফের প্রতিবাদ জানাতে তাদের পণ্য বয়কটের সিদ্ধান্ত নিয়েছে এবং সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক হারে ক্যাম্পেইন চালানো হচ্ছে যে আমেরিকার পণ্য বয়কট করুন, দেশীয় পণ্য গ্রহণ করুন। তো এইভাবে সারা বিশ্ব জুড়ে আমেরিকার এই যে ট্যারিফ ওয়ার, আমেরিকার যে মনোপলি, একচেটিয়া যে বাজার নীতি, একচেটিয়া যে অর্থনীতি, তার বিরুদ্ধে কিন্তু জনগণ, বিশ্বের জনগণ প্রায় ক্ষিপ্ত হয়ে গেছে। তো কি হচ্ছে সারা বিশ্ব জুড়ে যে বাই কানাডিয়ান বয়কট আমেরিকান, এভাবে স্টিকার লাগিয়ে দিয়ে আর জনগণকে সচেতন করা হচ্ছে, জনগণকে বলা হচ্ছে যে আমেরিকার পণ্য বয়কট করুন। শুধু তাই নয়, সেখানে বিভিন্ন অ্যাপস বের করা হয়েছে বিভিন্ন সুপার মার্কেটে বা শপিং মলে, যেখানে স্টিকার লাগানো যায়নি আমেরিকান পণ্যের উপরে বা আমেরিকার পণ্য যেখানে রাখা হয়েছে সেখানে সেখানে অ্যাপস বের করা হয়েছে, ম্যাপেল অ্যাপস, বাই অ্যাপস নামে অ্যাপ বের করা হয়েছে। আর সেই অ্যাপের দিয়ে যে কিউআর কোড বা বারকোড দিয়ে চিহ্নিত করা হচ্ছে যে কোনটা আমেরিকান প্রোডাক্ট। আর যখনই ধরা পড়ছে যে আমেরিকান প্রোডাক্ট, তৎক্ষণাৎ সেই পণ্যকে বয়কট করা হচ্ছে, আর কানাডিয়ান প্রোডাক্ট বা অন্য দেশের প্রোডাক্টগুলো তারা কিন্তু কিনছে, কিন্তু কোনোভাবে আমেরিকান প্রোডাক্ট কিন্তু কিনছে না। এ তো গেল আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতিবেশী, মানে আমেরিকা মানচিত্র দেখলে আমেরিকা যুক্তরাষ্ট্রের একেবারে উত্তর দিকের যে দেশ, সেই কানাডা দেশের কথা বললাম। ডেনমার্ক ইউরোপের আরেকটি দেশ, সেই দেশেও সোশ্যাল মিডিয়া জুড়ে ক্যাম্পেইন করা হচ্ছে। আর ক্যাম্পেনে সেখানে তো রীতিমতো ফেসবুকে পেজ খুলে দিয়ে আমেরিকান পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সেখানে যে সুপার মার্কেট, বিভিন্ন শপ যে রয়েছে সেখানে এখানেও স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছে। আর যে বিভিন্ন যে McDonald's যে কোম্পানি রয়েছে, বিভিন্ন ফুড চেন যে কোম্পানি রয়েছে, McDonald's, বিভিন্ন পেপসি, কোকাকোলা, এইসব ব্র্যান্ডগুলো ডেনমার্কের লোকও কিন্তু বয়কট করছে এবং তারা ইউরোপের সামগ্রী বা ইউরোপের পণ্যগুলো কিনছে। ডেনমার্ক, এতে গেল ডেনমার্কের বিষয়। বাকি জার্মানিতেও কিন্তু সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন চালানো হচ্ছে এবং যে বেশ কিছু যে প্রোডাক্ট রয়েছে সেগুলো আমেরিকান প্রোডাক্টগুলো বয়কট করা হচ্ছে। আর একটা মজার বিষয় হলো যে অনলাইন শপিংয়ের যে বেশ কিছু কোম্পানি রয়েছে, যেমন অ্যামাজন টাইপের যে কোম্পানি, সেই কোম্পানিগুলোকে সেখানে প্রায় বহিষ্কার করা হচ্ছে। আর লোকাল যে বেশ কিছু কোম্পানি রয়েছে অনলাইন শপিংয়ের, সেগুলোতে সেখানকার লোকের ট্রেনিং বেড়ে। ফ্রান্সের জনগণও কিন্তু আমেরিকার এই নীতির বিরুদ্ধে সরব হয়েছে। তারাও বাই ইউরোপিয়ান, বাই ফ্রেঞ্চ এই করে স্টিকার লাগিয়েছে বিভিন্ন জায়গাতে এবং সেখানেও দেখা যাচ্ছে যে ব্যাপক হারে সেখানকার জনগণ, ফ্রান্সের জনগণ কিন্তু প্রচুর হারে কিন্তু সাপোর্ট করছে। সোশ্যাল মিডিয়াতে থেকে শুরু করে সেখানকার যে যুব ছাত্র বিশ্ববিদ্যালয়ে রীতিমতো ক্যাম্পেইন চলছে যে আমেরিকান পণ্য বয়কট করুন। আর তারপরে কী হচ্ছে, আমেরিকান যে ইউনিভার্সিটির যে স্টল রয়েছে সেখানে আমেরিকান প্রোডাক্টগুলো রীতিমতো বন্ধ হয়েছে। আর ছাত্র যুবরা সেখানকার ইউনিভার্সিটির তারা আমেরিকান যে বিভিন্ন ইলেকট্রনিক্স গ্যাজেটস রয়েছে, ল্যাপটপ রয়েছে, বিভিন্ন ইনফরমেশন টেকনোলজি রিলেটেড যে বিভিন্ন গ্যাজেটসগুলো রয়েছে সেগুলো নেওয়া প্রায় বন্ধ করে দিয়েছে এবং প্রায় 30 থেকে 40% আমেরিকান প্রোডাক্ট বিক্রি হওয়া কমে গেছে। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, যারা আমেরিকার একসময় মিত্র দেশ বা এখনও মিত্রই রয়েছে, কিন্তু আমেরিকার ট্যারিফ ওয়ারের প্রতিবাদে তারাও কিন্তু ব্যাপক হারে আমেরিকান পণ্য বয়কট করেছে। স্পেন এবং আয়ারল্যান্ডের কৃষকরাও ডেয়ারি প্রোডাক্ট এবং অ্যানিম্যাল ফিড যে রয়েছে, যেগুলো মার্কিন প্রোডাক্ট, সেগুলো কিন্তু বয়কট করেছে। আর নর্থ কোরিয়া আর একটি বন্ধু দেশ বলা যেতে পারে, সেখানে ফেসবুকে রীতিমতো ক্যাম্পেইন করে আর আমেরিকান প্রোডাক্ট, কোনগুলো প্রোডাক্ট আমেরিকান, কোনগুলো প্রোডাক্ট কোরিয়ান বা অন্য দেশীয়, সেগুলো লিস্ট করে দিয়ে আর ফেসবুকে ছেড়ে দেওয়া হচ্ছে, হোয়াটসঅ্যাপে ছেড়ে দেওয়া হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইন চালানো হচ্ছে আর বলা হচ্ছে যে ভাই এই আমেরিকান প্রোডাক্টগুলো আপনারা বন্ধ করুন। যারা আমাদের উপরে ট্যারিফ বসাচ্ছে, যারা আমাদের উপরে অর্থনীতিকে দুর্বল করার চেষ্টা করছে, তাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই। তাদের বিরুদ্ধে তারা যেমন আমাদের উপরে চাপিয়েছে, আমাদের উচিত তাদের বিরুদ্ধে সেই প্রতিবাদ করা আর আমেরিকাকে দেখিয়ে দেওয়া। তো এরকম সারা বিশ্বজুড়ে প্রতিবাদ চলছে।
ভারতকে দুর্বল করার যে প্রচেষ্টা আমেরিকা দেখাচ্ছে তার বিরুদ্ধে আমরা ভারতবাসীরা কিন্তু এর আগেও বিভিন্নবার বিভিন্ন বিষয়ে সরব হয়েছি এবং এক কাট্টা হয়ে প্রতিবাদ করেছি এবং সারা বিশ্বকে দেখিয়ে দেওয়ার সময় এসেছে, বিশেষ করে আমেরিকাকে দেখিয়ে দেওয়ার সময় এসেছে যে ভাই, এই দেশ, এই ভারত কিন্তু আর সেই ভারত নয়, এই ভারত 140 কোটি ভারতবর্ষ, আর এই ভারত জবাব দিতে জানে। তো জয় হিন্দ, বন্দে মাতারাম। 15ই আগস্টের সকলকে শুভেচ্ছা, প্রণাম এবং ভালোবাসা। ভালো থাকবেন, দেখতে থাকবেন ZedPointGlobal. আর আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ।